আসসালামু আলাইকুম। আজকে আমি বায়োকেমিক বিষয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। তার আগে আমি দুইটি কথা বলে নিতে চাই। বিশেষ করে বায়োকেমিক, হোমিও, অ্যালোপ্যাথি সম্পূর্ণটাই ভিন্ন, কারণ হোমিওপ্যাথি থেকে এই বায়োকেমিকের উৎপত্তি, তবুও এটা সম্পূর্ণ ভিন্ন চিকিৎসা পদ্ধতি, এটাকে একখানি করার কোনো সুযোগ নেই। যাক, বায়োকেমিক শব্দের অর্থ কি এটা আমরা এখন বোঝার বিষয়। বায়োস, এই বায়োকেমিকটি ভাঙলে বায়োসত্ব আর কেমিস্ট্রি অর্থ, বায়োসত্ব জীবন আর কেমিস্ট্রি কেমিস্ট্রি মানে জৈব রসায়ন বা রসায়ন। বায়োকেমিক হচ্ছে জৈব রসায়ন, অর্থাৎ পুরোটাই জৈব রসায়ন। কারণ এখানে জৈবিকভাবে আমাদের যে কোষগুলো আছে, এই কোন কোষের অভাবে কোন রোগটি সৃষ্টি হয় এটি আমাদের জানার বিষয়, এটি বায়োকেমিক। যে এই কোষে এই পুষ্টির অভাবে এই রোগটি হয় বা এই লবণের অভাবে এই রোগটি হয়, এটি তো আমরা জানবো। কারণ এখানে অবশ্যই কোষ রসায়ন সম্পর্কে আপনাদের জ্ঞান রাখতে হবে। কোষ কাকে বলে, কোষ কত প্রকার, কলা কাকে বলে, কলা কত প্রকার, কলা কি, কোষ কি, এই সম্পর্কে আপনাদের বিশাল একটা নলেজ থাকতে হবে। বিশেষ কোষ নিয়ে আপনার বিশেষ একটা নলেজ না থাকলে আপনি এই বায়োকেমিক চিকিৎসা করতে পারবেন না। কোন কোষে কোন পুষ্টির অভাবে কোন রোগটি সৃষ্টি হয়, এটি হলো বায়োকেমিকের মূল বিষয়। আপনারা এই বায়োকেমিক যদি শিখতে চান অবশ্যই কোষ রসায়ন সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা রাখতে হবে। তো জৈব রসায়ন মানেই বায়োকেমিক শব্দের অর্থ জৈব রসায়ন। এই এক কথাই বোঝাতে গেলে বায়োকেমিক শব্দের অর্থ হচ্ছে জৈব রসায়ন, জৈবিক ক্রিয়া বিক্রিয়া এখানে সৃষ্টি, অন্য কোনো কাজ নাই। তাহলে বায়োকেমিক চিকিৎসার সারমর্ম কি? আমরা এখানে অর্থাৎ লক্ষণ প্রথমে খেয়াল করব যে কোন লক্ষণে কোন রোগ উৎপন্ন হয় এবং সেই লক্ষণের সহিত কোন লক্ষণের সহিত বায়োকেমিক চিকিৎসার সারমর্মটা কি। সবের অভাব পূরণ, অর্থাৎ কোষের মধ্যে কোন লবণের অভাব আছে এইটা যদি আপনি বুঝতে পারেন যে এই লক্ষণ দ্বারা বোঝা যাচ্ছে যে যে আমার এই লক্ষণ দ্বারা এই কোষে এই লবণের অভাব আছে, এটা বুঝতে পারলেই আপনি বায়োকেমিকটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যখন আমরা বুঝতে পারবো এই কোষের মধ্যে এই লবণের অভাব আছে, আমাদের এখানে বারোটা লবণে আমরা কাজ করব, যে এই বারোটা লবণের মধ্যে কোন লবণের অভাব আছে এটা আমরা বোঝার চেষ্টা করব, যে কোন লবণের অভাবে কি রোগ হয় এ সম্পর্কে ধারণা তো অবশ্যই রাখতে হবে। তা আমরা বুঝতে যখন বুঝতে পারবো যে এই লবণের অভাবে এই রোগটা সৃষ্টি হয়েছে, সেই লবণটা খুব সূক্ষ্ম মাত্রায় যদি আমরা শরীরে প্রয়োগ করি তার ঘা অভাবটা পূরণ হয়ে যাবে আর রোগটা নিরাময় হয়ে যাবে। আর একটা কথা সব সময় খেয়াল রাখতে হবে যে কোনো কোষ আমাদের স্থূল মাত্রায় লবণ গ্রহণ করতে পারে না, কারণ আমাদের শরীরে কিন্তু খাবার অনেক খাওয়া হয়, কিন্তু লবণ কিন্তু জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অতএব বুঝতে পারতেছেন যে একশো কেজি খাবারের মধ্যে জিরো পয়েন্ট ফাইভ মানে পঞ্চাশ গ্রাম লবণ প্রয়োজন হয়। তাহলে আমাদের শরীরের লবণের পরিমাণ খুবই কম, এই জন্য আমাদের কোষের মধ্যে, ব্লাডের মধ্যে লবণের পরিমাণ খুবই কম, কিন্তু এরা যদি কোনো অভাব সৃষ্টি হয় তখন আমাদের কি করতে হবে, এই সূক্ষ্ম মাত্রায় লবণ প্রয়োগ করতে হবে। কোনো কর্মী স্থূল মাত্রায় লবণ বা বায়োকেমিক ওষুধ প্রয়োগ করা যাবে না বন্ধুরা। স্থূল মাত্রা বলতেই একের অধিক, একটার অধিক মাত্রাটাই হলো স্থূল মাত্রা, একটাই কিন্তু সূক্ষ্ম মাত্রা বলা যায় না, তাও অনেক বেশি হয়ে যায়, তবু একটি বড়ি হলেই যথেষ্ট। কোনো কর্মী একের অধিক হওয়া যাবে না। এখন কোন কোষের মধ্যে কোন লবণের অভাব আছে আমরা বুঝবো কি করে, তাই না? লক্ষণ দ্বারা। যে যদি একটা রোগীর মধ্যে দেখা গেল যে রোগী এসে বললো আমার টক ঢেকুর ওঠে, গলা জ্বলে, বুক জ্বলে, তারপর পেট ফাঁপে এবং হচ্ছে চোকা টোকা ঢেকুর ওঠে, তা বুঝতে হবে এখানে নেট্রাম ফস নামক লবণের অভাব আছে। তাই তার টক ঢেকুর, পেট ফাঁপা, টক গলা জ্বালা, টক পানি ওঠা, এই সকল লক্ষণগুলো প্রকাশ করে। তাহলে তখন বুঝবো যে এখানে নেট্রাম ফস নামক একটা লবণের অভাব আছে। তাই নেট্রাম ফস এখানে আমি সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলেই এই লবণের অভাবটি পূরণ হয়ে যাবে। আর একটি উদাহরণ দেওয়া যাক, যদি কারো কোনো গ্ল্যান্ড শক্ত হয়ে যায় বা নরম হয়ে যায়, ধরে নিন আপনার মাথায় একটা টিউমার হয়েছে, শক্ত টিউমার, সেখানেও ক্যালকেরিয়া ফ্লোরের অভাবে মানে এই রোগের সৃষ্টি হয়। আবার যদি নরম হয়ে যায়, তুলতুলে টিউমার হয়, সেখানেও আমাদের এই ক্যালকেরিয়া ফ্লোরের অভাবের কারণে এই রোগের সৃষ্টি হয়। কারো হাড় যদি নরম হয়ে যায়, যেমন দাঁতের এনামেল ক্ষয় হয়ে যে দাঁতটা ক্ষয় হয়ে যায়, এই এনামেলটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। তাই আমাদেরকে হিসাব করতে হবে যে আমাদের এই লবণের অভাব আছে কিনা। যে ক্যালকেরিয়া ফ্লোরের লবণের অভাব থাকে তাহলে হাড়টা নরম হয়ে যাবে, হাড়টার উপরে এনামেল থাকবে না, এবং হাড়ের উপরে যে পুষ্টির অভাব আছে, হাড়ের উপরে যত রোগ আছে সম্পূর্ণ কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরের অভাবে হয়। আরেকটা বিষয় যে নরম বা শক্ত যে কোনো টিউমারগুলোই সৃষ্টি হয় ক্যালকেরিয়া ফ্লোরের অভাবে। অতএব বন্ধুরা বুঝতেই পারছেন যে এই ক্যালকেরিয়া ফ্লোর আমরা যদি সূক্ষ্ম মাত্রায় এখানে ব্যবহার করি এই টিউমারটা ভিনিশ হয়ে যাবে। এখানে নাকের পলিপাস হোক, জয়ের টিউমার হোক, বা যে কোনো জায়গার টিউমার হোক, বা হাড় ফুলে যাক, যে কোনো কিছুই হোক না কেন, এই ক্ষেত্রে আমরা বুঝতে হবে এই লবণের অভাবে এই রোগটার সৃষ্টি হয়েছে। অতএব বুঝতেই পারছেন যে যেমন ক্যালকেরিয়া ফস, উদাহরণ দেওয়া যেতে পারে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস এমন একটি লবণ, এর অভাবে মানুষের মধ্যে দুর্বলতা, ক্লান্তি এবং শুকিয়ে যাওয়া এবং হ্যাংলা পাতলা হয়ে যাওয়া, এই লক্ষণগুলো প্রকাশ পায়। সঙ্গে অনেক দুর্বল হয়ে যাওয়া বা এনিমিয়ার সৃষ্টি হয়ে যাওয়া, রক্তশূন্যতা সৃষ্টি হয়ে যাওয়া, এগুলো প্রকাশ পায়। তখন আমাদের সূক্ষ্ম মাত্রায় ক্যালকেরিয়া ফস প্রয়োগ করলে এখানে তার রক্তের শূন্যতা বা হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে, রক্তের লাল কণিকা বৃদ্ধি পাবে, সে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এই জন্য যে লক্ষণ আমরা দেখব যে কোন লবণের অভাব এখানে রোগটা সৃষ্টি হয়েছে, সেই লবণটা সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করতে পারলেই ইনশাআল্লাহ রোগটা আরোগ্য হয়ে যাবে, স্থায়ী হবে। অতএব সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি।
বায়োকেমিকের চিকিৎসা একদম ক্লিন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি কেউ ভুল প্রয়োগ করে তবু কিছুদিন অপেক্ষা করলেই ওই ক্রিয়া নষ্ট হয়ে যাবে, এত মারাত্মক কোনো ক্ষতি হবে না। আপনাদের এই বায়োকেমিক বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কোনো আগ্রহ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বায়োকেমিক সম্পর্কে আমি অনেক তথ্য ইনশাল্লাহ আপনাদেরকে ডে বাই ডে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।